হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ পাওয়ার সাউন্ড মাল বাঁধা হচ্ছে, বক্সগুলো লাটানো হয়ে গেছে আর কিছু চোঙ বাঁধতে বাকি আছে, তো বাঁধছে দাদারা। তো তোমরা দেখতে পাচ্ছ যে মেশিনপত্র সব লাটানোই আছে, নিচে রাখা আছে, চোঙগুলো ওই যে সব নিচে রাখা আছে সব। তো চলো পেছন দিকটা আবার দেখিয়ে দিই চোঙগুলো। হ্যালো গাইস, তো সাউন্ড কিংয়ের মাল এইমাত্র এলো, তো তোমরা দেখতেই পাচ্ছ সাউন্ড কিং সিরাজপুর।
ও।
কম্পিটিশন কবে আছে দাদা?
পরশু।
কখন থেকে হয়?
এই দিয়ে দুপুর থেকে বেরোবে।
ও,
ওই 12টা 1টা থেকে বার করানো হবে, 8টা 9টা পর্যন্ত।
রাত্রি?
হ্যাঁ, দুপুর থেকেই চলবে কম্পিটিশান। শুধু এখানে পজিশনে ঘুরতে ঘুরতে ফাঁকাটায় যেতে যা দেখবি, ওখান থেকে গিয়ে লাগবে যে।
ও,
এখানে মুখোমুখি, যেখানে মুখোমুখি দেখাবে সেখানে লেগে যাবে।
সেখানে আরম্ভ হয়ে যায় তাই তো?
হ্যাঁ, কাউকে ছাড়াছাড়ি সিস্টেম নেই, যে এইখানে পাবে সেইখানেই ধরবে।
তো চলো নেক্সট দেখা যাক কি আছে সামনে।
মাইকের অপারেটর বলছি রে, এতদিন তোরা 20-20-তে অনেক ম্যাচ খেললি, আজ খেলা হবে গিয়াই 20-40। সালাকে এমন বেশ মারবো না, মারবো না, একেবারে 60 সেকেন্ডে সাফাই করে ছেড়ে দেবো।
নামটা জানিস তো? আমি সেই পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের কিশোর মাইক। জঙ্গলের জানোয়ার জানোয়ার, ময়দানের মস্তান মস্তান, সব সালারাই ভয় পায়। বলছি ভুল করেও কিশোর মাইকের বেসের মুখে পড়িস না, কাঁচের মতো টুকরো টুকরো হয়ে যাবে।
তো মাল তো গাইস দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং মেমারির মাল বাঁধা হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ গাইস। তো গাইস দেখতে পাচ্ছ সরকার সাউন্ড বাঁধা হচ্ছে মাল, কিছু চোং লাটানো হয়েছে, এখনো কিছু চোং বাকি আছে, তো নিচে চোং পড়ে আছে আর বক্স লাটানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সরকার সাউন্ড দেখতে পাচ্ছ গাইস। তো মেশিনগুলো মনে হচ্ছে লাটানো হয়ে গেছে, আবার দেখে নিই। হ্যাঁ, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই যে। তো গাইস নেক্সট এই মালটা কী মাল দেখা যাক, চলো তো সামনে যাওয়া যাক। এটারও বক্সগুলো লাটানো হয়ে গেছে আর চোঙগুলো বাঁধা আরম্ভ করেছে, মেশিনপত্র তো দেখাই যাচ্ছে সব লাটিয়ে ফেলেছে। তো চলো দেখা যাক, সামনে গিয়ে দেখতে পাওয়া যাবে এটা কি মাল। সাউন্ড সম্রাট।
আন্দুর যাবো রে মারা, আন্দুর যাবো।
এই যে চোঙগুলো সব নিচে রাখাই আছে, দেখতে পাচ্ছ। মেশিন লাটানো হয়ে গেছে।